স্ট্রবেরিকে শীতপ্রধান অঞ্চলের ফল হিসেবে গণ্য করা হতো। তবে কৃষি বিজ্ঞানীদের চেষ্টায় স্ট্রবেরির নতুন নতুন প্রজাতির উদ্ভাবন হচ্ছে এবং তার সুফলও পাওয়া যাচ্ছে। ত্রিপুরাও স্ট্রবেরি চাষের অঞ্চল হিসেবে স্থান করে নিচ্ছে। আগরতলার গবেষণা কেন্দ্রে স্ট্রবেরির পরীক্ষামূলক চাষ হয়েছে। গবেষণা কেন্দ্রের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সাগরিকা ভট্টাচার্য বলেন,
এখানে আমরা 250 স্কোয়ার মিটারের এরিয়াতে আমরা তিনটে ভ্যারাইটি এই বছর কাল্টিভেট করেছি। এর মধ্যে আমরা যে 250 স্কোয়ার মিটার আছে, এর মধ্যে আমরা 12টা বেড, 12টা বেডে চারটা চারটা করে 4 number of beds each variety। একটা হচ্ছে উইন্টার ডন, এরপরের চারটাতে হচ্ছে বিউটি, এরপরের চারটাতে হচ্ছে ফরচুন।
গবেষণা কেন্দ্রের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সুব্রত চৌধুরী জানান, পুনে থেকে নিয়ে আসা স্ট্রবেরির চারা গত 19 নভেম্বর লাগানো হয়েছিল। 30 থেকে 32 দিনের মধ্যে ফুল আসতে শুরু করে। এরপর 40 থেকে 42 দিনে বছরের প্রথম ফল সংগ্রহ করা হয়েছে। তিনি বলেন,
স্ট্রবেরির চারা পুনে থেকে এনেছি, এগুলি আমরা লাগিয়েছি নভেম্বরের 19 তারিখ। লাগানোর প্রায় 30 থেকে 32 দিন পরেই মানে ফুল আসতে শুরু করেছে। তারপরে 40 থেকে 42 দিনের মাথায় আমরা প্রথম ফসল তুলতে পেরেছি। মোটামুটি এটা 3 থেকে 3.5 বছর ফসল ইয়ে থাকবে, ফসল পাবো আমরা। এবং গাছ প্রতি আমরা 300 থেকে 400, 450 গ্রাম অবধি ফলন পাবো। এই বছর ওয়েদার ভালো। অ্যাকচুয়ালি এবছর লাগানোর পরে যে কুল টেম্পারেচার দরকার, এটা ত্রিপুরাতে ওই সময় ছিল, অনেকদিন ধরে কুল টেম্পারেচার ছিল, যে কারণে গাছের গ্রোথও ভালো এবং গাছের ফলনও ভালো।
স্ট্রবেরির চাষ নতুন আশার বার্তা বয়ে এনেছে। বাণিজ্যিকভাবে চাষ করলে আর্থিকভাবে দারুণ লাভের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই কয়েকজন চাষি ছোট ছোট প্লটে স্ট্রবেরির চাষে নেমেছেন। আগরতলা থেকে সুদীপনাথের রিপোর্ট, NKTV Bangla.